হ্যালো এভরিওয়ান, দেখো মেন ব্যাপার হচ্ছে ভিডিও বানানোর তো কোনো ইচ্ছে ছিল না। অনেকে এই সিচুয়েশানটাকে সুযোগ হিসেবে নিয়ে নিয়েছে। ভালো একটা ভাইরাল সিচুয়েশান, ভাইরাল একটা টপিক, প্রোটেস্ট চলছে, পথ অবরোধ চলছে, সেখানে গিয়ে গিয়ে লাইভ করি তাহলে ফলোয়ার্স বাড়বে। তো সেটা আমার কখনো ইচ্ছে না। আর যেখানে গেছি পায়ে পা মিলিয়েছি সবার সাথে, আওয়াজে আওয়াজ মিলিয়েছি, প্ল্যাকার্ড ধরেছি। আগামী দিনে যদি আর কিছু অ্যাক্টিভিটি হয় তাহলে লোকজন আরও এসে আমাদের সাথ দেবে। অনেকে তো জানে না, গ্রামে গঞ্জে তো এখনও প্রায় সব চুপচাপ। আজকের ভিডিওটা তোমাদের জন্য, মানে যারা লড়ছো তাদের জন্য, যারা লড়ছো না তাদের জন্য, যারা লড়ছে তাদের মনোবল দিচ্ছ তাদের জন্য, প্লাস যারা লড়ছে তাদের মনোবল ভাঙছো তোমরা, তাদের জন্য আছে। তো ভিডিওটা লাস্ট অব্দি দেখবে। ক্ষুদিরাম বসুর একটা কথা যেটা আমরা সবাই জানি, সেটা হচ্ছে তিনি বলেছেন যে লড়ো, না লড়তে পারলে বলো, না বলতে পারলে লিখো, না লিখতে পারলে যারা লড়ছে তাদের মনোবল জোগাও, আর যদি সেটাও না পারো তাহলে যারা লড়ছে তাদের মনোবলটা ভেঙো না, কারণ সে তোমাদের ভাগে লড়াইটা লড়ছে। আমি এইরকম করে পার্ট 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 করে সবাইকে বলবো। অ্যাকচুয়ালি আমাদের যেটা হচ্ছে সেটাকে আন্দোলন বলবো না, প্রোটেস্ট বলবো না, বলবো কি নিজের দাবি রাখা, যেটা we demand justice, we want justice and we are apolitical. আমরা জাস্ট জাস্টিস চাই, শুধু ওই মেয়েটার জন্য না, আপকামিং যাতে কোনো এরকম ইনসিডেন্টস না হয় তার জন্য। প্রথমে আসি তাদের জন্য যারা অন the spot লড়ছে, মানে ফিল্ডে নেমে লড়ছে, বিভিন্ন জায়গায় আন্দোলনে যাচ্ছে, প্রোটেস্টে যাচ্ছে, তাদেরকে তো একদম স্যালুট, কারণ তারা শুধু নিজের জন্য না, সবার জন্য লড়ছে। তারপরের পার্টে আসি যারা সোশ্যাল মিডিয়াতে লড়ছে, অনেক পোস্ট শেয়ার করছে, নিজেরা কিছু বলছে, হ্যাঁ ভিডিওস বানাচ্ছে, অনেক ইনফ্লুয়েন্সার্সরা আছে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাতে বলছে কিছু, তো তাদের জন্য মানুষ কিন্তু জাগ্রত হচ্ছে। আবার সোশ্যাল মিডিয়াতে আরেকটা ক্যাটাগরিতে আসে, একটা কন্টেন্টের জন্য যায়, দাঁড়িয়ে আছে রাস্তায়, একটা মিছিল আসছে, সঙ্গে সঙ্গে একটা লাইভটা করে নিই, লাইভটা অন করে দেখিয়ে দিই। ও কিন্তু মিছিলে কোনো দিন পায়ে পা মেলায়নি, কিন্তু তাদেরকেও welcome. At least তার জন্য কয়েকজন জানতে পারছে ব্যাপারটা যে কী চলছে। এবার আসি কিছু লোকেদের কাছে যারা চুপ করে আছে, তাদের কাছে এটা কোনো ব্যাপার না, জাস্ট খালি দর্শক, ওরা খালি দেখছে যে কী হচ্ছে না হচ্ছে, কিন্তু ওদের কাছে কোনো ব্যাপার না যে কোথাও যেতে হবে, কিছু করতে হবে, সোশ্যাল মিডিয়াতে কিছু বলতে হবে, কিচ্ছু না। এর মধ্যে দুই ক্যাটাগরি আছে, মেন আর ওমেন। যে পুরুষরা আছে তারা হয়তো মনে করছে আমাদের ফ্যামিলিতে কোনো মহিলা নেই, কোনো মহিলা আসবে না, ওদের হয়তো বোন নেই, ওদের হয়তো মা নেই, ওরা হাওয়ায় হাওয়ায় চলে এসছে পৃথিবীতে, হাওয়ায় হাওয়ায় চলে যাবে।
ছি ছি ছি।
তো যাই হোক, বাদ দাও ওদের কথা। কিন্তু যেসব মহিলারা আছে, যেহেতু ম্যাটারটা মহিলাদের, গোটা দেশ জুড়ে বলবো না, পুরো বিশ্ব জুড়ে এই জিনিসটা এমনভাবে স্প্রেড হয়েছে। একটা মেয়ে হয়ে আমি বলছি না তোমাকে মাঠেই নামতে হবে, তোমাকে সোশ্যাল মিডিয়ায় জানতে হবে, অ্যাটলিস্ট একটু বেদনা তো শেয়ার করতে পারো যে একটা পোস্ট দিয়ে যে হ্যাঁ যেটা হয়েছে সেটা খুব বাজে হয়েছে, এটাও না, মানে কিচ্ছু শেয়ার করোনি তোমরা, একটা ন্যূনতম সেন্স আছে কি না, তাদের সঙ্গে কোনো অসুবিধা নেই। ওরা অ্যাটলিস্ট ওদের কাজ কী করছে, চুপ করে দেখছে, থাক দেখুক। কিন্তু কিছু লোক আছে যারা আন্দোলনের মনোবল ভাঙছে। আমার চেনা জানা কিছু লোকের মধ্যে থেকেই আছে, যার জন্য আমার এই ভিডিওটা বানানো মেনলি। তারা কিছু করছে না, ইনসিডেন্ট যেটা হয়েছে সেটা নিয়েও কোনো পোস্ট করেনি, তারপরে ইনসিডেন্টের যে রিয়াকশন চলছে গোটা দেশ জুড়ে, বিশ্ব জুড়ে, সেটা নিয়েও কোনো পোস্ট করেনি। হঠাৎ একটা পোস্ট করলো একটা ভিডিও বা কিছু মাধ্যমে বা কোনো পোস্টের মাধ্যমে বোঝানোর চেষ্টা করছে যে লোকজন তো কন্টেন্ট নেওয়ার জন্য যাচ্ছে, এসব গিয়ে কী লাভ? আরে ভাই, তাও তো যাচ্ছে, সংখ্যা বাড়াচ্ছে, অ্যাটলিস্ট কন্টেন্টের জন্য ও ভিডিও ক্রিয়েট করছে, লাইভ আসছে, গোটা দুনিয়াকে দেখাচ্ছে। তুমি কি করছো? করছো কি তো নিজের কাজে আছো আরামে,
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তুমি চুপ করে থাকো না, নিজে যেটা কাজ করছো সেটাই করো, কী দরকার? তো হ্যাঁ, এখানে এসে আমাকে বাঘ হতে হবে, আমাদের যারা যারা করছে তাদেরকে একটু চাটতে হবে।
ঠিক বলেছ।
আর আরেক টাইপের একটা লোকজন আছে যে ভিডিও বা পোস্টের মাধ্যমে এটা বোঝাচ্ছে যে কিছু টাইপের ছেলেরা হয় যারা মেয়েদের দিকে কুনজরে দেখে, তারাও আজকাল প্রোটেস্ট করছে। বা খুব সুন্দর মিমটা ভালো লাগলো, বাট তুমি কি? তুমি হচ্ছে সেরকম ছেলে যে দুই কোনাতে, ঘরের দুই কোনাতে দুটো গার্লফ্রেন্ড নিয়ে থাকো,
এইটাও সম্ভব?
তার উপর আঙুল তোলার আগে না এই যে বাকি তিনটে আঙুল নিজের উপর থাকে, সেটা দেখা উচিত। তুমি ইনসিডেন্ট, গোটা ইনসিডেন্ট পার হয়ে গেল, কিছু বললে না, লোকজন পথে নামছে কিছু বললে না, হুট করে এসে মানে মনোবল ভাঙার কাজ শুরু করে দিলে, জব্বর কাজ করো তুমি। অ্যাটলিস্ট আমার খারাপ লেগেছে এই জায়গাতে, আমার ইউটিউব ক্যারিয়ার মানে স্টার্ট করার কিছু ব্যক্তিকে দেখে ভেবেছিলাম যে একদিন কোনো দিন হয়তো আলাপ আলোচনা করলে সেই দাদাদের নাম নেব, যোগ্য নয় তারা।
गजब बेइज्जती है।
এবার রেসপেক্টের একটা পয়েন্টে আসি। সবাইকে কেন রেসপেক্ট করবো ভাই? যে রেসপেক্ট করার যোগ্য তাকে রেসপেক্ট করবো। আমি একটা মেয়ের জন্য জাস্টিস চাইছি, তার মানে আমাকে সবাই সব মেয়েকে রেসপেক্ট করতে হবে? আরে ভাই, অনেক মেয়ে আছে যে রেসপেক্ট করার যোগ্য নয়। আমি যতদূর জেনেছি খবর টবর শুনে যে ইনসিডেন্টটা হয়েছে সেখানে নাকি একটা মেয়েরও হাত আছে। রেসপেক্ট করবো ওই মেয়েকে? সবশেষে আমি একটা কথা বলতে চাই, আমার আশেপাশে ফেসবুক ফ্রেন্ডে অনেক বডি বিল্ডার্সরা আছে, তারা আজ কোথায়? আরে ভাই, সুবর্ণ সুযোগ, বাইসেপ ট্রাইসেপ বানিয়েছো, দেখাও, রাস্তায় শার্টলেস আসো। মহাকাল ভক্তরা কোথায়? কয়েকদিন শ্রাবণ মাস গেল, বাপরে মহাকালের ছবি, হ্যাঁ আমি মহাকাল ভক্ত, বিশাল শক্তিশালী আমি, তাদের একটা পোস্টও আমি দেখলাম না। তারপরে আসছে অনেক degree holders, job holders, tuition coach, অনেক শিক্ষাদান করে, কিন্তু তাদের ন্যূনতম শিক্ষা নেই যে একটা জায়গায় খারাপ হচ্ছে, আমি যে প্রোটেস্টটা না করি, বলা উচিত যে খারাপ হচ্ছে, আমি একটু স্প্রেড তো করি লোকের মধ্যে। ফেমিনিস্ট, হিউম্যান রাইটের রক্ষক, অনেকে আবার ডেমোক্রেটিক কান্ট্রি চায়, ডেমোক্রেটিক কান্ট্রি চায়, এইসব নিয়ে ঘেউ ঘেউ করা লোকজন আজকে কিন্তু কেউ নাই। কদিন পরে এসে আবার নিজে এটা চাই ওটা চাই, আমি এক্সারসাইজ করছি, আমার বডি হচ্ছে, আমি টিউশনের কোচিং করাই, এসো আমার কাছে পড়ো। শুধুমাত্র পজিশন, এডুকেশন এসবে মানুষের যোগ্যতা লক্ষ্য হয় না, মানে মানুষের অ্যাক্টিভিটিতে বোঝা যায় তার কী যোগ্য। যারা লড়ছে, অবভিয়াসলি একটা মেয়ের একটা ইনসিডেন্ট, মেয়েদের একটা মেন লড়াই, তার সঙ্গে যেসব ছেলেরা লড়ছে বা যেসব পুরুষেরা লড়ছে, তাদের মধ্যে কেউ বাবা, কেউ দাদা, কেউ ভাই, কেউ মামা, কেউ কাকা, কেউ বন্ধু, কেউ বয়ফ্রেন্ড, কেউ হাজব্যান্ড, তারা কিন্তু লড়ছে এবং যারা লড়ছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আমরা যেটুকু পারছি সেটুকু সাহায্য করার চেষ্টা করছি। আর অনেক শক্তি দিক তোমাদেরকে মা দুর্গা। আর এই দাবিটা কোনো প্রোটেস্ট নয়, কোনো আন্দোলন নয়, আমাদের যে দাবি জাস্টিস চাই, এটাকে আটকানো যাবে না, ঠিক আছে? কয়েকদিন উল্টাপাল্টা আমাদের দৈনন্দিন জীবনের মিনি ভ্লগ এইসব না দিয়ে শুধুমাত্র এইটা পোস্ট করা উচিত, প্রেশারে রাখা উচিত, নাহলে অ্যান্টিবায়োটিকের মতন কাজ করবে। হাফ ডোজ দিয়ে দিলাম, তারপরে কিন্তু যারা দোষী, যারা অপরাধী, তারা কিন্তু মিউটেশন হয়ে যাবে, আরও স্ট্রঙ্গার হয়ে যাবে। নেক্সট টাইম যে অপরাধটা হবে, যে ক্রাইমটা হবে, নেক্সট লেভেল হবে, তখন আর এইটুকু ডোজ আর কাজ করবে না, এইটুকু বলবো। তো সবার হেল্প লাগবে, যে ফিল্ডে আসতে পারছো আসো, যে আসতে পারছো না সোশ্যাল মিডিয়াতে বলো, স্প্রেড করো, চায়ের দোকানে বলো, কিন্তু প্লিজ সাথে থাকো সবার। তো দেখা হচ্ছে কোনো নেক্সট কোনো দিন কোনো মানে ভিডিওতে যদি বানাই তো। চলো বাই।